এই ঘটনাটি শোনার পরে আমার কলিজা কেঁপে উঠল, আমার গা শিহরে উঠল। বাস্তব ঘটনা আপনাদের সামনে বলছি। এক যুবক তার স্ত্রীর কবরের মধ্যে মোবাইল ফোন রেখে দিল। অতপর কি হলো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। ঘটনাটি ঘটল পাকিস্তানে। যেই যুবকের সাথে ঘটনাটি ঘটল সে যুবকের নাম হলো আদিল। পাকিস্তানের গোয়েন্দা বাহিনী এক সপ্তাহ পর্যন্ত তল্লাশি দিয়ে এই যুবক তাদের কাছে এই লোহমর্ষক এই ঘটনাটি বর্ণনা করলেন এবং সারা বিশ্ব ছড়িয়ে পড়ল। এই যুবক বিয়ে করলেন। বিয়ে করার পরে তার ২০ দিনের সংসারে কি ঘটল আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এই যুবকটি তার স্ত্রীকে খুব মহাব্বত করত, ভালোবাসত। স্ত্রীর সাথে তার এই ২০ দিনে একটা মধুর সম্পর্ক হয়ে গেল। কিন্তু যদিও মধুর সম্পর্ক হলো, কিন্তু স্ত্রীর সাথে তার এই ২০ দিনের মধ্যে একদিনও কিন্তু তার সহবাস করা হয়নি, স্ত্রীর সাথে তার মেলামেশা হয়নি। যখন স্ত্রীর সাথে রাতের বেলা মেলামেশা করার জন্য যেতেন, স্ত্রী এত লাজুক ছিলেন, স্ত্রী অন্যদিকে ঘুরে যেতেন এবং স্বামী এ বিষয়ে কোনো রাগ গুসা করতেন না। ২০ দিন যাওয়ার পরে যখন যুবক চলে গেলেন কাজের জন্যে, চাকরির মধ্যে যখন চলে গেলেন, চাকরিতে যাওয়ার পরে হঠাৎ খবর আসলো এই যুবকের স্ত্রী মারা গেল, ইন্তেকাল করল। কারণ মৃত্যু তো সবারই হবে, একদিন আমার আপনাদের সকলেরই কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা যাই করি না কেন, যখন মৃত্যুর সংবাদ যখন শুনি সেটাকে আমরা বিশ্বাস করে নেই। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কুল্লু নাফসিন দায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই যুবক আদিল ২০ দিন এই তার ছোট্ট এই সংসার, এই ২০ দিনের সংসারে সে যখন কাজে গেল, এই স্ত্রীর মৃত্যুর খবর শুনে তার মাথার মধ্যে যেন আসমান ভেঙে পড়ল। সে খুব কষ্ট পেলেন, কাঁদতে কাঁদতে বাড়িতে চলে আসলেন। আমার স্ত্রীকে এত মহাব্বত করতাম, ভালোবাসতাম, যখন যা চাইতো আমি আমার স্ত্রীকে দিতাম, আমার স্ত্রীর জন্য সর্বোচ্চ আমি ভালোবাসা, সর্বোচ্চ আমার স্ত্রীর প্রতি শ্রদ্ধা ভালোবাসা ছিল। যুবক যখন বাড়িতে আসলেন, আসার পরে তখন তিনি যেই সময় তার স্ত্রী মারা গেল, ওই স্ত্রী তার শ্বশুর বাড়িতে ছিল। দেখলেন যে কাপড় দিয়ে ঢাকা, সকলে গোসল করানোর জন্য তৈরি করা হলো, গোসল করানো হলো, কাফন দাফন করা হলো। কাফন দাফন করার পরে স্ত্রীকে যেই জায়গায় কবর দেওয়া হবে কবরস্থানে নেওয়া হলো। কবরস্থানে নামানোর জন্য স্বামী তার স্ত্রীকে কোলে নিয়ে এই কবরের মধ্যে নামালেন। কবরের মধ্যে নামানোর পরে এবার তাড়াহুড়া করে মানুষগুলা তার এই স্ত্রীর তার যে ভাই আছে, শ্বশুর আছে, সবাই মিলে তাকে তাড়াতাড়ি দাফনের কাজ শেষ করলেন। দাফনের কাজ শেষ করার পরে সে তো কান্না করতেছে, স্বামী 20 দিনের সংসার, কিন্তু তার চোখ দ্বারা অঝর দ্বারা পানি পড়তেছে। সে কান্না করতেছে, স্ত্রীর সাথে এই 20 দিনের কাটানো সংসার স্মৃতিগুলা চোখের সামনে ভেসে আসছে। কবরের মধ্যে নামানো হলো, দাফনের কাজ শেষ করা হলো। দাফনের কাজ শেষ করার পরে, তখন দাফনের কাজ শেষ করার পরে আমরা তো মুসলিম, আমরা যা করে থাকি তা হলো আমরা আমাদের যেই মারা যাক, মা বাবা বলেন, স্ত্রী বলেন, আমরা কবর দেওয়ার পরে তাদের জন্য দোয়া করি। সবাই আমরা তাদের জন্য দোয়া করি। আর দোয়া করা এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নির্দেশ যে তোমরা কবর দেওয়ার পরে তাদের জন্য, মাইয়াতের জন্য তোমরা দোয়া করো। ওই যুবক দাফনের কাজ শেষ করার পরে একজন মানুষ তাড়াহুড়ো করে বলল, তার জন্য কোনো দোয়া টোয়া করা যাবে না, সকলে তাড়াহুড়ো করে এখান থেকে চলে যান। বিকেল ঘনিয়ে আসছে, সবাই তাড়াহুড়ো করে এখান থেকে চলে গেলেন। এবার স্বামীকে ধমক দিলেন, তোমার স্ত্রীকে অত্যাচার নির্যাতন করতে করতে তো মেরে ফেললে, এখন স্ত্রীর জন্য কান্নাকাটি না করে জায়গা ছেড়ে দাও, বাড়িতে চলে যাও, বাড়িতে গিয়ে নতুন বিবাহ করো, নতুন সংসার করো। কিন্তু সে তো তার স্ত্রীকে কতটা মহাব্বত করত, ভালোবাসত, এটা অন্য কাউকে বোঝানো সম্ভব না। কোনোদিন তার স্ত্রীর গায়ের মধ্যে মৃদু আঘাত পর্যন্ত করেননি, শুধু ভালোবাসা ছাড়া কিছুই দেননি, আঘাত করেননি। সবসময় সুন্দর আচার ব্যবহার আচরণের মাধ্যমে স্ত্রীর মন পর্যন্ত জয় করে নিয়েছেন। তখন কবর করার পর সেখান থেকে তিনি মন খারাপ করে ব্যথিত হয়ে চলে গেলেন। কিন্তু বাড়িতে গিয়ে স্ত্রীর স্মৃতিচারণ করছেন, কোন সময় কি ধরছেন না ধরছেন সব চোখের সামনে ভেসে আসছে। তখন তিনি কান্না করতেছেন। তখন মা ডাক দিয়ে বলল, বাবা কান্নাকাটি করো না, দোয়া করো, আল্লাহ তাআলা যেন কবরের জিন্দেগিতে যেন সুখে শান্তিতে যেন রাখে। হঠাৎ করে স্ত্রীর সাথে বিভিন্ন জায়গায় গিয়েছেন, খাবার খেয়েছেন, কিছু স্মৃতি আছে, ছবিগুলো দেখার জন্য পকেটে যখন হাত দিলেন মোবাইলটা বের করার জন্য, পকেটে দেখেন যে মোবাইল নেই। ঘরের অন্যান্য জামা কাপড় তল্লাশি দিলেন যে কোথাও মোবাইল কিন্তু দেখা যাচ্ছে না। তখন তিনি ভাবলেন মোবাইলটা কোথায় গেল। তখন তিনি মোবাইল পাচ্ছেন না, মোবাইল না পেয়ে অন্য আরেকজনের মোবাইল দিয়ে তার এই নাম্বারে ফোন দিলেন। ফোন দেওয়ার পরে দেখতেছে মোবাইল এতক্ষণ তো চার্জ শেষ হয়ে যাওয়ার কথা, মোবাইল তো কোথাও নাই। ফোন দেওয়ার পরে এবার মোবাইলে রিংটং বাজলো এবং কেউ একজন রিসিভ করলো। রিসিভ করার পরে তারপরে চুপ করে রইল, শা শা বাতাসের শা শা আওয়াজ শোনা যায় এবং মানুষের কোলাহল শোনা যায়। তারপরে ফোনটা বন্ধ করে ফেললো। সে তাড়াহুড়ো করে কবরস্থানে গেল। কবরস্থানে যাওয়ার পরে এবার কবর যে পাহারা দেয়, কবর যারা করে, এই কবর পাহারা দেওয়ার একজন বৃদ্ধ মানুষ ছিলেন। ওই মানুষ বলতেছে, তুমি এখানে কি করো? বলতেছে, আমি আমার মোবাইলটা নেওয়ার জন্য এখানে এসেছি, আমার এই কবরস্থানের মধ্যে আমার মোবাইলটা পড়ে গেছে, আমি মোবাইলটা এখান থেকে তুলতে হবে। তখন বলল, না না, আল্লাহর বিধান, কবর দেওয়ার পরে এটা হচ্ছে আলমে বরজখের জিন্দেগি, কিন্তু সেখানে কবর থেকে তুমি মোবাইল আনতে পারবা না, তুমি বাসার মধ্যে চলে যাও। কিন্তু সে ভাবতেছে, না, মোবাইলে ফোন রিসিভ করা হলো এবং মানুষের কথা পর্যন্ত শুনতে পাইলাম, এটা তো একটা অবাক করা একটি ঘটনা। তখন এই যুবক এই কবর পাহারাদারের সাথে কথা বললে তখন তিনি বাড়িতে চলে গেলেন। তিনি বাড়িতে গিয়ে কোথাও কোনোভাবেই তার মনটাকে তিনি বোঝাতে পারলেন না। রাতের বেলা আবার চলে আসলেন। আসার পরে বলতেছে, না, আমার কবর খনন করতেই হবে। তখন ওই কবর পাহারাদার মুরব্বী বলতেছে, তুমি যদি কবর খনন করো তাহলে তোমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে মেরে ফেলবে এবং তোমারও বড় ক্ষতি হবে। তখন যুবকটি রাগারাগি করলেন। রাগারাগি করে বললেন, না, যে কোনো মূল্যে আমি কবর এখানে খনন করব। যুবক কবর খনন করলেন। কবর খনন করার পরে হঠাৎ এমন একটি দৃশ্য দেখলেন, তার শরীর কেঁপে উঠল, পশমগুলা দাঁড়িয়ে গেল। দেখেন যে এইখানে তার স্ত্রীর লাশও নাই, মোবাইল পর্যন্ত নাই। তখন তিনি বললেন, লাশ কোথায় গেল, মোবাইল কোথায় গেল? এখান থেকে কবরের মাটিগুলো আবার চাপা দেওয়ার পরে শ্বশুর বাড়িতে গেলেন। শ্বশুর বাড়িতে গিয়ে বললেন যে আমি আমার স্ত্রীর এই ঘটনাগুলো বর্ণনা করার পরে তিনারা বললেন, তুমি এত বড় জঘন্য কাজ করলা, তোমার অত্যাচারে তোমার স্ত্রী মারা গেল, আবার কবর খনন করো, তুমি লাশ চুরি করেছে, এমন অপবাদ পর্যন্ত তাকে দেওয়া হলো। তিনি বললেন না, ওইখান থেকে তাড়াহুড়ো করে বের হয়ে চলে আসলেন। বের হয়ে চলে আসার পরে পাশে মসজিদে গেলেন। মসজিদে যাওয়ার পরে তিনি 2 রাকাত নামাজ পড়লেন, আল্লাহর কাছে সাহায্য চাইলেন। নামাজ পড়ার পরে এবার মসজিদের যে মুয়াজ্জিন সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেব আসলেন, এসে বললেন, আপনি কান্নাকাটি করেন কেন? তখন তিনি সব কিছু বর্ণনা করলেন। তখন মুয়াজ্জিন সাহেব বললেন, আপনাকে আমি কিছু কথা বলবো, আপনার শ্বশুরবাড়ির লোকজন যেন না জানে, কারণ আপনার শ্বশুরবাড়ির লোকজন খুব ভয়ঙ্কর, তারা যদি জানে এ ব্যাপারে আমি আপনাকে কিছু বলছি তাহলে আমাকে তারা মেরে ফেলবে, আমাকে পর্যন্ত তারা মেরে ফেলবে, তারা কোনো আপনার আমাকে দুনিয়ার মধ্যে রাখবে না, মেরে ফেলবে। তো বলছে, ঠিক আছে, আমরা কোনো কিছুই আপনার ব্যাপারে বলবো না, আপনি বলুন। বলতেছে, আপনার স্ত্রীর সাথে আপনার একজনের সাথে সম্পর্ক আছে, আপনি এমন একটা জায়গার মধ্যে যান, ওই যুবকটি একটি জায়গায় একটি বস্তি এলাকার মধ্যে থাকে, ওই এলাকার মধ্যে আপনি অমুক জায়গার মধ্যে অমুক ঘরের মধ্যে যাবেন, গেলে আপনার সব প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। এবার তল্লাশি দিয়ে দিয়ে তিনি কয়েক ঘন্টার মধ্যে সেখানে পৌঁছে গেলেন। সেখানে পৌঁছে গিয়ে তখন ওই যুবকটি, যেই যুবকের সন্ধানে গিয়েছে, যুবকটি হলো যে স্ত্রী মারা গেছে তার খালাতো ভাই। এবার দেখতেছে ঘরের মধ্যে পাশে জুয়া খেলার জন্য তার খালাতো ভাই চলে গেল। খালাতো ভাই চলে যাওয়ার পরে এবার তিনি সরাসরি তার বাসার মধ্যে গিয়ে দরজা গিয়ে নক করলেন। দরজা যখন খুলে ফেলা হলো, দরজা খুলে ফেলার পরে তিনি আশ্চর্য দৃশ্য দেখলেন, যে স্ত্রীকে নিজের হাতে দাফন করলেন, যে স্ত্রীকে নিজের হাতে কবরে নামালেন, দাফন করলেন, ওই স্ত্রী দরজার সামনে দাঁড়ানো। তখন তিনি এই স্ত্রী যখন স্বামীকে সরাসরি দেখল, দেখার পরে হতভম্ব হয়ে গেল। হতভম্ব হওয়ার পরে স্ত্রীর শরীরে, চেহারার মধ্যে, শরীরের মধ্যে বিভিন্ন জায়গায় আপনার আঘাতের চিহ্ন। কিন্তু স্ত্রী তখন পিছনের দিকে দৌড় দিতে লাগলো। স্বামী এমনভাবে হাত চেপে ধরলো, স্ত্রী আর সেখান থেকে চলে যেতে আপনার চলে যেতে পারল না, স্ত্রীর চুড়ি আপনার ভেঙে গেল, হাত পর্যন্ত কেটে গেল। এবার তিনি তাকে বললেন, তোমার কি ব্যাপার, কি হয়েছে ঘটনা, তুমি আমাকে বলো। এবার স্ত্রী সব ঘটনা বললেন, বলতেছে আমি যখন বিয়ের আগে আমি তো সুন্দরী, কিন্তু আমার একজন খালাতো ভাই আছে, আত্মীয় স্বজন হিসাবে আমার বাড়ির মধ্যে এসেছে, ওই খালাতো ভাই আমাকে নায়িকা বানাবে, ছবির নায়িকা বানাবে, আমাকে প্রস্তাব দিল, আমি রাজি হয়ে শহরে গেলাম। কিন্তু শহরে আমার একাকী নিয়ে আমাকে ধর্ষণ করলো। ধর্ষণ করার পরে তখন সে আমার এই আপত্তিকর কিছু ভিডিও, যখন সে ভিডিও ধারণ করলো, ভিডিও ধারণ করে আমাকে ব্ল্যাকমেল করে, আমার পরিবারের সবাইকে ব্ল্যাকমেল করে, এবং যখনই আমাকে যেইভাবে চালায় আমি সেভাবে শুনতে হয়, কারণ আমার ভিডিও তার কাছে আছে। আজকে সেই কবরের নাটক সব কিছু তার কথা মতোই হয়েছে। সব কিছু বলার পরে এবার ওই যুবকটি বলল, শত অপরাধ করেছ, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব, আমি তোমাকে স্ত্রী হিসাবে গ্রহণ করলাম। আবার তিনি তার স্ত্রীকে নিয়ে গেলেন। তারপরে এই পাকিস্তানের প্রশাসনের সাথে, গোয়েন্দা বিভাগের সাথে পরামর্শ করে সব কিছু তাকে ফুল সাপোর্ট দেওয়া হলো এবং ওই অপরাধীকে এবার গ্রেপ্তার করে এবার তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হলো। এইখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, আমরা যাই করি না কেন আল্লাহর বিধানের সাথে আমরা লঙ্ঘন করা যাবে না, সীমা লঙ্ঘন করা যাবে না, আর দুনিয়ার স্বার্থের জন্য আল্লাহর বিধানকে কোরবানি দেওয়া যাবে না। তাই স্বামী স্ত্রীর এটা সম্পর্ক মহাব্বতের সুসম্পর্ক। স্বামী স্ত্রী যদি একে অপরকে মহাব্বত করে আল্লাহ তাআলা রাজি খুশি থাকেন। তাই আল্লাহ তাআলা আমাদেরকে সকল ধরনের পাপ কাজ থেকে, গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন।